নদ নদীতে পানি বেড়ে যাওয়ায় ও বন্যার কারণে সিলেট জেলার সব পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করেছে প্রশাসন। বুধ ও বৃহস্পতিবার সংশ্লিষ্ট উপজেলা প্রশাসন বিজ্ঞপ্তির মাধ্যমে এ ঘোষণা দেয়। সিলেটের উল্লেখযোগ্য পর্যটন কেন্দ্রগুলো হচ্ছে কোম্পানীগঞ্জ উপজেলার সাদা পাথর ও বিছনাকান্দি, গোয়াইনঘাটের জাফলং ও রাতারগুল এবং জৈন্তাপুরের লালাখাল। ভারী বৃষ্টি ও উজান থেকে নেমে আসা ঢলে সিলেটের অন্তত আটটি উপজেলায় বন্যা হয়েছে। এর মধ্যে গোয়াইনঘাট, জকিগঞ্জ, জৈন্তাপুর, কানাইঘাট ও কোম্পানীগঞ্জের বন্যা পরিস্থিতি ভয়াবহ। বুধবার বিকাল থেকে এসব উপজেলায় হু হু করে বাড়তে শুরু করেছে পানি। এতে পানিবন্দী হয়ে পড়েছেন লাখো মানুষ। রাতে খবর পাওয়া যায় অনেকের ঘরে গলা পর্যন্ত পানি ঢুকে পড়ে। অনেকের ঘর বাড়ি তলিয়ে যায়, ভেসে যায় গবাদি পশু ও পুকুর খামারের মাছ। এ অবস্থায় যে যতটুক পেরেছে সেটুক নিয়ে ছুটেছে নিরাপদ আশ্রয়ের খোঁজে। কোম্পানীগঞ্জ উপজেলা পর্যটন উন্নয়ন কমিটির আহ্বায়ক ও উপজেলা নির্বাহী কর্মকর্তা জানান, উপজেলার ধলাইল নদীর পানি বৃদ্ধি পাওয়ায় এবং পর্যটন কেন্দ্রসমূহ পানিতে নিমজ্জিত হওয়ায় বন্যা পরিস্থিতি স্বাভাবিক না হওয়া পর্যন্ত পর্যন্ত সাদা পাথর পর্যটন ঘাট সহ সকল পর্যটন কেন্দ্র বন্ধ ঘোষণা করা হয়েছে। এ বিষয়ে আজ বৃহস্পতিবার বিজ্ঞপ্তি জারি করা হয়েছে। জাফলং পর্যটন স্পট বন্ধের বিষয়টি নিশ্চিত করেছেন গোয়াইনঘাট উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তহিদুল ইসলাম। তিনি বলেন, গতকাল বুধবার এ বিষয়ে গণবিজ্ঞপ্তি জারি করা হয়েছে।